এখন মন কাকে বলে? মন হলো এই দেহের চালিকা শক্তি। এই দেহের চালিকা শক্তিকে মন বলে। জ্ঞান অ্যানালাইসিস করে, জ্ঞান এটা বিচার বিশ্লেষণ করে যে রেজাল্ট হয়, এই রেজাল্টটা স্মৃতি ভাণ্ডারে রেখে দেয়। জ্ঞানের এই কাজ না। এই দেহের অঙ্গ সঞ্চালনা, খাদ্য, ইচ্ছা অনিচ্ছা সব পরিচালনা করে মন। মন হলো এই দেহের মেয়র বা নগরকর্তা, এই দেহের কর্মমন্ত্রী। কর্মমন্ত্রী বললে মন, মেয়র বললে মন, নগরপিতা বললে মন। এই দেহের চালিকা শক্তির নাম হলো মন। মন হলো এই দেহের চালিকা শক্তি। এটা হলো প্রাথমিক পরিচয়। মন কয় প্রকার? মন হলো সাধারণত চার প্রকার। একটা হলো অচেতন, অবচেতন, চেতন আর সচেতন। এই প্রতিটা মানুষের জীবনে এই চারটা মনের অবস্থা আসে। আর অবচেতন হলো 1 থেকে 12 বছর, আর জনচেতনা উদয় হওয়ার পর থেকে চেতন, আর গুরু জ্ঞান পাওয়ার পর থেকে হলো সচেতন। এ হলো মনের চারটে অবস্থা, ঠিক আছে? এরপরে আসলো মন অর্জন বর্জনের উপায় আছে কিনা। হ্যাঁ, এইটা মনের ভালো বিষয়গুলো অর্জন করা যায়, যেমন রাগ, হিংসা, অহংকার দূর করার যে বই পুস্তক আছে, কৌশলগুলো আছে, এই করলে রাগ দূর হবে, এই করলে অহংকার দূর হবে, এইগুলা অর্জন কিছু করা যায়। মনের হ্রাস বৃদ্ধি আছে কিনা? হ্যাঁ, জ্ঞান বাড়লে মনের হ্রাস বৃদ্ধি হয়, জ্ঞান কমলে মনেরও হ্রাস হয়, জ্ঞান বাড়লে মনের বিকাশ ঘটে। তারপরে এলো দেহ, আত্মা, মন, এবার জ্ঞান।